জীবনে সুখী হতে হলে কিন্তু Surrendered Mind এর খুবই প্রয়োজন। Surrendered Mind মানে কি? Surrendered Mind মানে হচ্ছে আত্মসমর্পিত মন। দেখেন, আপনার যখন যে কোনো ধরনের কষ্ট, বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা, দুর্ভাবনা, অ্যাংজাইটি, স্ট্রেস সব কিছুই আসে হচ্ছে অ্যাকসেপ্ট না করার কারণে। আপনি যখন অতিরিক্ত কোনো কিছু এক্সপেক্ট করে থাকেন, আপনি যখন সাধ্যের বাইরে চিন্তা করেন, বা আপনি যখন ফিয়ার অ্যান্ড গ্রিডের মধ্যে থাকেন, ভয় অথবা লোভের মধ্যে থাকেন, তখনই কিন্তু আপনার সকল ধরনের দুঃখ দুর্দশা শুরু। আমাদেরকে এই আত্মসমর্পিত মাইন্ডটাকে আনতে হবে। আপনারা অনেকেই শুনেছেন ইগো সরান, ইগো ভালো না, ইগো আপনাকে কষ্টে রাখে, দুঃখে রাখে। এই কথাটা আসলে জিনিসটা কি? ইগো বলতে সবাই অনেকে অহংকার মনে করে থাকে যে আমার অহংকার যদি আমি বাদ দিতে পারি তাহলে আমি সুখী। আসলে অহংকার ব্যাপারটা না, ব্যাপারটা ইগো বা এই জিনিসটা বলতে যে বোঝায় যে আমি আমার এক্সপেকটেশন, আমার চিন্তা, বা আমাকে এটা করতে হবে, আমার উপরে ওই জিনিসটা মানুষ এক্সপেক্ট করে, আমি এটা না করলে এটা পারবো না, ওটা না করলে এটা পারবো না, পাঁচ বছর পর ওইখানে থাকবো, দশ বছর পর ওইখানে থাকবো। এই যে যে আপনি একটা স্ট্রিক্ট রুলস, লিমিট সেট করে দেন নিজের ভেতরে, এইটাকে বলা হয় ইগো। আমিত্বকে সুন্দর করে সাজানো গোছানো। এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, এই রুলসের বাইরে যেতে হবে। আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে যে এই পুরো সিস্টেমটা, এই পুরো নেচারটা, পুরো ইউনিভার্সটা আপনার জন্য কিছু সুযোগ ক্রিয়েট করে রেখেছে। আপনাকে শুধুমাত্র সেই রুলস অনুযায়ী কাজ করে যেতে হবে, কিন্তু কোনো ধরনের এক্সপেক্ট করা যাবে না, কোনো ধরনের আশানুরূপ ফল পাবই এরকম করা যাবে না। দেখেন, আপনারা এটা অবজার্ভ করে দেখবেন, আপনি যখন কোনো একটা জিনিস নিয়ে খুব বেশি উৎসাহী থাকেন যে ওই জিনিসটা আমি পাবো, ওই জিনিসটা মনে হয় অনেক সুন্দর হবে, তখন যদি ওই জিনিসটা ওইরকম না হয়ে একটু কম সুন্দর হয়, আপনার কাছে কিন্তু হতাশ লাগবে। মনে করেন আপনি লটারিতে, কেউ আপনাকে বলল যে আপনি লটারিতে দুই লাখ টাকা পেয়েছেন, আপনার কাছে খুব ভালো লাগলো, আনন্দ লাগলো, আপনাদের খুব ভালো লাগছে। কিন্তু আপনি পরক্ষণে দেখলেন যে না, সে ভুল বলেছে, আপনি আসলে দুই লাখ টাকা পান নাই, আপনি বিশ হাজার টাকা পেয়েছেন। দেখবেন আপনার কাছে খারাপ লাগা শুরু হয়ে গেছে। আরে ভাই, আপনি যদি দুই লাখ টাকার ওই এক্সপেকটেশন না রাখতেন তাহলে কিন্তু এই বিশ হাজার টাকাই আপনার কাছে অনেক ভালো লাগতো। এই যে যে সিস্টেমটা যে আমরা এক্সপেক্ট করি, তারপরে এক্সপেক্টের কম পেলে খারাপ লাগে, এই বিষয়গুলাই কিন্তু এই আত্মসমর্পিত মাইন্ড না থাকার কারণে হয়। আপনাকে আত্মসমর্পণ করতে হবে। আপনি যদি অল্প কিছু পান, মনে করতে হবে যে এটাই আমার প্রাপ্য। আমি যে সবসময় অধিক কাজ করলে, অনেক পরিশ্রম করলে অনেক টাকা পাবো, এটা আপনার নিজের চিন্তা ভাবনা, বাট এটার সাথে রিয়েলিটির কোনো মিল নাই। তাই রিয়েলিটিকে যদি আপনি মেনে নেন এবং আপনার ভিতরে যে ফ্যাসিনেশনটা আছে এটাকে যদি ত্যাগ করতে পারেন, এটাকেই বলে ইগো ত্যাগ করা, এটাকেই বলে আত্মসমর্পিত মাইন্ড। যে কোনো ক্ষেত্রে আমাদের কাজ করতে হবে খুব ভালো মতো, কাজ করার ব্যাপারে কোনো ছাড় নাই, কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে কাজ করলেই আমি আমার কল্পিত যেই এক্সপেক্ট করছি সেটা আমি পাবো না। সেটার জন্য একটা নির্দিষ্ট ধরনের রিজিক বা নির্দিষ্ট ধরনের রুলস কিন্তু ইউনিভার্সের থেকে বা আল্লাহর থেকে সেট করা থাকে। অ্যাকশনে নো ছাড়, বাট বিভিন্ন ধরনের সকল ধরনের পারিপার্শ্বিক বিষয় কিন্তু আমার আত্মসমর্পিত থাকতে হবে এবং মেনে নিতে হবে। আমি যদি রিয়েলিটি মেনে নিতে না পারি তাহলে আমার মাইন্ডের যেই রিয়েলিটি আর বাস্তবের রিয়েলিটি একটা ক্ল্যাশ খাবে এবং আমি সারা জীবন দুঃখী থাকব।